আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমরাও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন, এটা হলো ইন্ডিয়ান HERO RANGER max. অনেকে অরিজিনাল HERO RANGER max খুঁজতেছেন, পাচ্ছেন না, প্রতারিত হচ্ছেন। আমরা গ্যারান্টি সহকারে দিব। যদি কোনো জায়গায় আপনি ভেজাল পান, আপনি ডাবল টাকা আমাদের কাছ থেকে ফেরত নিয়ে যাবেন, প্রমাণ সহ আপনি নিয়ে আসবেন, আমরা ডাবল টাকা ফেরত দিয়ে দিব। আমরা গ্যারান্টি সহকারে দিয়ে দিব। আপনার মাল অরিজিনাল HERO RANGER max পাবেন। এটা নিয়ে আজকে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব, এটার কোথায় কি পার্টস আছে, কোনটা কী সুযোগ সুবিধা, আপনার অরিজিনাল চিনার উপায় কি, এটাই আজকে ভিডিওতে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর শেষ পর্যন্ত দেখবেন। যদি এর ভিতরে কোনোটা ভালো লাগে দাম এবং কোয়ালিটি, তো আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি অবশ্যই পাঠাই দিবেন। আপনারা আমাদেরকে ফোন দিলে পাবেন না, আমরা ব্যস্ত থাকি, আমরা ফোন ধরতে পারি না টাইম মতন, যেহেতু আমাদের কাজ কাম থাকে। তো আপনারা ছবি পাঠাই দিলে আমরা ফিরে হইলে আপনাদের সাথে যোগাযোগ করব। যদি আমাদের স্ক্রিনে দাম এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখেন। এবং ভিডিও, এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল, আপনারা অবশ্যই চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে থাকবেন, শেয়ার করবেন, তাহলে আপনারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন এবং সাইকেল সম্পর্কে জানতে পারবেন। ছোট বড় যে কোনো সাইকেল বাংলাদেশে পাওয়া যায়, এই সব সাইকেল আমাদের এই চ্যানেলে পাবেন। আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আপনারা যারা দেখেন, আজকে HERO RANGER max সম্পর্কে আজকে দেখাই দিব অরিজিনাল HERO RANGER max চিনার উপর। এই যে দেখেন ইন্ডিয়ান, একটা হলো চায়না, একটা হলো মেঘনা বানায়, দুরন্ত বানায়। এটা অরিজিনাল যেটা, এটা হলো ইন্ডিয়ান। আর ইন্ডিয়ানটা ফুল পার্টস কোন জায়গায় কী লেখা থাকে এটাই দেখাবো। অবশ্যই টায়ারটা দেখবেন, অনেক সময় আপনি সব জায়গায় ঠিক আছে, দেখেন টায়ারটা বাংলাদেশে লাগাই দেয়, এটা দেখেন ইন্ডিয়ান। আমাদের কিন্তু আমরা মুখে বলতেছি না, আমরা দেখাই দিতেছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। আপনি দেখেন, ভিডিও না দেখলে আপনি এগুলো মিস করবেন, প্রতারিত হবেন, টাকা ঠকবেন, মাল ঠকবেন। আর এটা সাইজটা কি হেওয়াল দেখা দিচ্ছে, এই যে 26 সাইজ। এই দেখেন রিংয়ে দেখেন, এই যে হিরো মেড ইন ইন্ডিয়া। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে দেখতে পারবেন। এই দেখেন সব জায়গায় লেখা আছে, এই দেখেন হিরো, এখানে লেখা আছে হিরো। ওনাদের হিরো সাইকেলের জন্ম হলো 1956 সালে। দেখেন এই যে হিরো রেঞ্জার ম্যাক্সের ব্রেক অরিজিনাল ইন্ডিয়ান যেটা, এটাই ব্রেক হবে। এইখানে সামনে শু লাইট আছে, আমরা লাগাই দিব যখন আপনি অর্ডার করেন, এটা ফুল ফিটিং হয় নাই। এবং হ্যান্ডেলগুলো দেখবেন অরিজিনাল রাবারের গ্রিপ। আর এইখানে দেখবেন আপনি হিরো খোদাই করে লেখা থাকবে। আর এটা হ্যান্ডেল চাইলে বড় ছোট করতে পারবেন। এবং এটার এই যে এইখানে দেখবেন অরিজিনাল হিরো খোদাই করে লেখা, Indian cycle, quarter pin system, অনেক সুন্দর একটা সাইকেল, অরিজিনাল সাইকেল। এগুলো এই যে দেখেন কেরিয়ারটা দেখেন, সম্পূর্ণ রডের কেরিয়ার। আপনি এই যে আমি আপনাকে দেখাই চেষ্টা করতেছি, এই যে ফ্রি বলটাও দেখেন হিরো লেখা থাকবে, এইখানে দেখেন স্পষ্ট হিরো লেখা আছে। আপনি সব পার্টস এরকম লেখা দেখে নেবেন। আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট যারা বলেন অরিজিনাল সাইকেল আমরা খুঁজে পাচ্ছি না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো সাইকেল অরিজিনাল আমার কাছে পাবেন। যেদিন নেবেন এদিন যোগাযোগ করবেন, এর আগে যোগাযোগ করার দরকার নাই, যেহেতু আমাদের ব্যস্ত সময়, এই জন্য আমরা আপনাদেরকে সময় দিতে পারবো না। এই জন্য দেখেন এই যে প্যাডেলটা, প্যাডেল, এবং এটার এই যে সিটটা দেখেন, হিরো সিট। এই যে এইখানে একটা শুলাইট আছে, এটা আমরা লাগাই দিব। চাকাতে শুলাইট আছে, এগুলো আমরা লাগাই দিব। আপনি এটা চাইলে সিট ছোটো বড় করতে পারবেন। এই যে হ্যান্ডেলটা দেখেন, এই যে অনেক সুন্দর একটা সাইকেল এবং অরিজিনাল মাল। আমরা নিজেরাই কার্টুন নিয়ে আসি, এখানে আনিয়ে সেটিং করা হয়। এই দেখেন এখানে সব অরিজিনাল কার্টুন আসে, এখানে ফিটিং করা হয়, গ্যারান্টি সহকারে আমাদের কাছে পাবেন। আর এটা কালার হলো তিনটা, এই যে দেখেন, এটারা বলে মেরুন বলেন, লাল বলেন, এই একটা কালার। আর এটারা সবুজ বলতে পারেন, গ্রিন কালার, যেটি বলেন, এই যে দুইটা কালার। আর একটা হলো এই যে নীল টাইপের কালার, নীল। Hero ranger max original এই তিনটা কালার হয়, এই তিনটার বাইরে কালার হয় না। তিনটা কালার আমাদের এখন বর্তমানে স্টকে আছে। আপনারা নিতে চাইলে আজকে অর্ডার করে কনফার্ম করে রাখতে পারেন। আর অর্ডার করতে হলে আপনাকে ফুল টাকা দিতে হবে না, অনলি মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্টটা আপনার কাছে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব। আপনার বাংলাদেশের যেই কোনো প্রান্তে, যেই কোনো জেলায়, যেই কোনো জায়গায় নেবেন, অনলি মাত্র ভাড়া হইল 700 টাকা। সম্পূর্ণ ফিটিং সাইকেল নিয়ে আপনাকে ফিটিং করতে হবে না, কিছু করতে হবে না। তো আপনি চাইলে আমাদের কাছে এই সাইকেলটা নিতে পারবেন। এই সাইকেলের দামটা স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আরও নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, দেখতে থাকেন।